তৃতীয় একটা প্রশ্ন, একবার প্রশ্ন করেছেন যে দাড়িতে কি 70 জন ফেরেশতা থাকে? অনেকে দাড়ি ছেড়ে গেলে এই বলে আফসোস করতে দেখা যায় যে 70 জন ফেরেশতা আমার থেকে চলে গেল। এই ব্যাপারে একটা বানোয়াট হাদিসও আছে। এক সাহাবী নাকি রসুলের কাছে আসলেন, ওনার একটা দাড়ি ছিল, রসুল সাল্লাম দেখে হাসছেন। তো পরের দিন ওই সাহাবী ওই দাড়িটা কেটে দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দাড়িটা কেন কাটলে? তো সাহাবী বললেন, আপনি হাসলেন একটা দাড়ি দেখে। তো রসুল বলেছেন যে আমি তো এই জন্য হাসছি যে তোমার দাড়িতে 70 জন ফেরেশতা আছে। এই যে হাদিস, এটা আসলে হাদিস না, এটা ভিত্তি জাল একটা কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কেউ এরকম ঘটনাও ঘটে নাই। এটা কেউ বা কারা দাড়ির ফজিলত বর্ণনা করার জন্য বানাই দিচ্ছে। সুতরাং দাড়িতে ফেরেশতা থাকে এই কথাটাই ভুল। দাড়ি সুন্নত বা এর ফজিলত আছে, এটা আরেক জিনিস, কিন্তু এখানে ফেরেশতা জ্বলে 70 বা 70,000, এটা বানোয়াট।